স্যার আপনার দোয়ায় স্যার আমি অনেক খুশি আছি, অনেক হ্যাপি স্যার।
না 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 না, ঠিক আছে, ঠিক আছে, জি ঠিক আছে,
স্যার আমি হাঁটতে পারতাম না, অনেক কষ্ট হতো, জীবনে ভাবি নাই যে কখনো আমি হাঁটতে পারবো, কখনো এরকম ফিল করতে পারি নাই স্যার আমি।
জি জি ঠিক আছে। ইনশাল্লাহ আপনি আমাদের যোগাযোগ রাখবেন, সমস্যা হলে চলে আসবেন, কারো কথায় কোনো অপপ্রচারে লিপ্ত হবেন না।
জি স্যার। জি স্যার।
যে কোনো সমস্যা আমাদের দরজা খোলা। দর্শক, আজকে একটু ব্যতিক্রম রোগী এবং রোগ নিয়ে আমরা কথা বলবো। আমাদের রাজশাহী জেলা রোগী, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, মানে ওই জোনের যত ব্যথা বেদনা, প্যারালাইসিস রোগীদের আস্থার স্থান হচ্ছে ডিপিআরসি। তার ধারাবাহিকতা আমাদের রাজশাহী জেলা রোগী শাহিন ইসলাম, উনি একসাথে কোমরের PLID সমস্যা ভুগছেন আর একসাথে দুই হিপ জয়েন্টের ক্ষয় রোগে ভুগছেন। অনেক সময় আমাদের কাছে শুধু হিপ জয়েন্টে ক্ষয় নিয়ে আসে, শুধু PLID নিয়ে আসে, কিন্তু আমাদের এই রোগী ব্যতিক্রম, উনি দুইটা সমস্যা নিয়ে আমাদের কাছে আসছিলেন। কতদিন হলো আসছিলেন?
স্যার 21 দিন হয়েছে আসছি।
21 দিন আছে বর্তমানে, আজকে 21তম দিন। তো ওনার একটা হিস্ট্রি আছে যে উনি কোনোভাবে ওজন বাড়ানোর ওষুধ খেয়েছিলেন, ওনার রক্তের মধ্যে আর্থ্রাইটিস রোগ আছে এবং আরো কয়েকটা একটু কোমরবিডিটিস বিভিন্ন ডিজিজ আছে, অনেক কিছু আমরা এক্সপো মানে বলতে পারি না রোগীর পার্সোনাল সমস্যার কারণে। যাই হোক, এই সকল কারণে ওনার মেরুদণ্ডের সমস্যা হয়েছে, কোমরে হিপ জয়েন্টের সমস্যা, দুইটা একসাথেই। এখন রুগীর মুখে শুনি ওনার পরিচয় এবং ওনার সমস্যাটা কি এবং এখন কি অবস্থা, যে আপনি একটু বলেন যদি দর্শকরা উপকৃত হবেন।
স্যার আমার প্রথমত লাঠি লিয়া হাঁটতে পারতাম না, অনেক রাজশাহীতে অনেক রুগী ডাক্তার দেখাইছি, তো সবাই কইছে যে আমার হিপ চেঞ্জ করতে হইব, নাহলে আমি চলতে ফিরতে পারব না। আপনাদের এখানে আসতে অনেকজন আমার নিষেধ করছে যে এখানে আপনার চিকিৎসা ভালো হয় না, তো কারো কথা শুনি নাই স্যার। আপনার ভিডিও দেখে এখানে আসছি, আসার পরে স্যার আমি এখন অনেক ইমপ্রুভ, অনেক ভালো ফিল করতেছি স্যার। আমি অনেক
আচ্ছা, আপনার যে হিপ জয়েন্টের সমস্যা ছাড়া আপনার কি মাজায় যে প্রবলেমটা ছিল এমআরআইতে, সেটা কি ডাক্তাররা বলেছে?
স্যার এটা রাজশাহীর ডাক্তার ধরতে পারে নাই যে আমার মাজায় সমস্যা ছিল।
মাজা যে PLID সমস্যা আছে,
জি স্যার, এটা রাজশাহীর কোনো ডাক্তারে ধরতে পারে নাই, আমার 4টা এমআরআই করাইছে রাজশাহীতে।
এই যে দেখেন ওনাকে আমরা পরে ডায়াগনোসিস আরো ক্লিয়ার করেছি। এই যে L4-5 L5 দেখেন কালো হয়ে গেছে, ডিস্ক দুইটা প্রলাপস হয়ে, এটা কোমরের PLID, এটা উনি আক্রান্ত। এবং হিপ জয়েন্টটা দাও, এক্সরেটা দাও, এই যে হিপের, এই যে দেখেন ক্ষয়, এই যে ক্ষয় হয়ে গেছে, লেগে গেছে একেবারে, হ্যাঁ একেবারে। তাহলে দুইটা সমস্যা একসাথে। এবং উনি এখানে প্রথম যেদিন আসছিল 21 দিন আগে, কেমন কি অবস্থা আসছিলেন বলেন?
স্যার আমি এখানে আসছি আমার বাবার সঙ্গে, এক হাত ঘাড়ে হাত দিয়ে আইছি আর এক পাশে লাঠি আছিল আমার।
মানে এইভাবে ধরে আর এক হাতে লাঠি দিয়ে উনি আসছে।
আমার হাঁটতে অনেক, হ্যাঁ অনেক কষ্ট হইতো আমার হাঁটতে।
এখন একটু দেখান তো, হেঁটে দেখান রুগীদেরকে এখন কি অবস্থা।
স্যার আমি এখন অনেক ভালো স্যার।
নিচে বসতে পারেন এখন? আসেন আসেন, আগে নিচে বসতে পারতেন?
জি স্যার, এখন নিচে আমি বসতে পারিনি স্যার, কোনো সমস্যা না স্যার, বসতে অনেক কষ্ট হইতো।
বসেন বসেন দেখি, বসেন। হ্যাঁ দাঁড়ান, এখন সিঁড়ি বাইতে পারেন?
জি স্যার, আলহামদুলিল্লাহ সিঁড়ি বাইতে পারি।
যাই হোক, এখন একটা কথা বলি, অনেকে রুগীদেরকে ডিমোটিভেটেড করে করতেই পারে। বাংলাদেশের মানুষের হিংসাটা বেশি, যেখানে যাদের সার্থকতা বেশি, যাদের সুনাম বেশি, যাদের প্রচার বেশি, তাদের বিরুদ্ধে বাকিরা হিংসা করে বাজে কথা বলতেই পারে। একটা কথা আমি চ্যালেঞ্জ দেই, আমার এখানে যে রুগীরা সময় নিয়ে চিকিৎসা করে, ধরেন যাদেরকে আমি বলছি 1 মাস, 45 দিন, 20-25 দিন এবং ফুল টাইমে করে, প্রতিটা রুগী আলহামদুলিল্লাহ ভালো আছে। সমস্যা হইলে অন্য কোনো কারণে হয়। তবে যে কোনো ব্যাপারে আপনারা শুধু ডিপিআরসি না, তাদের ওখানে না গিয়ে, না শুনে, না চিকিৎসা নিয়ে অপপ্রচারে বিভ্রান্ত হবেন না। ওনাকেও কিন্তু অপপ্রচার করেছে।
জি স্যার। স্যার আপনাদের এখানকার থেরাপিস্টগুলো অনেক ভালো, আপনার নার্সগুলো সময় মতো আসে, সব করে।
সেটাই আমরা চেষ্টা করি আন্তরিকতার সাথে আপনাদের চিকিৎসা দিতে। এবং অনেকের ধারণা যে আমরা রুগীদেরকে মানে টাকা পয়সা দিয়ে পুষলিয়ে পাসলিয়ে ভিডিও দেই।
না স্যার, এগুলো না, এরকম কিছু না স্যার।
হ্যাঁ, রোগী নিজেই এসে বলছে আমি স্যারের সাথে ভিডিও দিব নাকি?
জি স্যার।
এটা হচ্ছে বাস্তবতা। আর ধরেন পুষলে পাসলে একটা দুইটা রুগীর ভিডিও নেওয়া যায়, 10-15টা। আমার ইউটিউব ফেসবুকে ন্যূনতম কয়েক শত রুগীর ভিডিও আছে, এবং হাজার হাজারের উপরে। আমাদের যে IT person উনি বলতেছে হাজারের উপরে, যে আলহামদুলিল্লাহ এটা একটু দেখেন, মানে আমার আসলে হিসাব নাই। আর সব রুগী তো ভিডিও দেয় না, অনেকে পারিবারিক ইস্যু থাকে, ধর্মীয় ইস্যু, রাজনৈতিক ইস্যু, এগুলার কারণে ভিডিও দেয় না। অনেক নেতারা আসে বিভিন্ন দলের, এরা দেখাইতে চায় না।
স্যার আমি আপনার একটা অনুমতি নিতে চাই।
জি বলেন।
স্যার আপনার দোয়ায় স্যার আমি অনেক খুশি আছি, অনেক হ্যাপি স্যার।
না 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 না, ঠিক আছে, ঠিক আছে, জি ঠিক আছে,
স্যার আমি হাঁটতে পারতাম না, অনেক কষ্ট হতো, জীবনে ভাবি নাই যে কখনো আমি হাঁটতে পারবো, কখনো এরকম ফিল করতে পারি নাই স্যার আমি।
জি জি ঠিক আছে। ইনশাল্লাহ আপনি আমাদের যোগাযোগ রাখবেন, সমস্যা হলে চলে আসবেন, কারো কথায় কোনো অপপ্রচারে লিপ্ত হবেন না।
জি স্যার। জি স্যার।
যে কোনো সমস্যা আমাকে দরজা খোলা। আর একটা কথা বলি, আমরা চিকিৎসা সেবা দিতে, সেটা আর্থিক হোক, ধর্মীয় হোক, রাজনৈতিক হোক, যে কোনোভাবে সক্ষম ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সে তৌফিকতা দিয়েছে, অপপ্রচারে লিপ্ত হবেন না। হ্যাঁ এটা ঠিক, ধরেন আমি চাচ্ছি আমার স্টাফ দ্বারা কোনোভাবে একটু আপনারা কোনোভাবে একটু রূঢ় আচরণ পেতে পারেন, মানুষ টু মানুষ ভেরি হতেই পারে, কিন্তু সব একরকম না। সবাই ভালো থাকবেন আর রোগীর জন্য দোয়া করবেন।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।